আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবারও সিলিংয়ের রাউন্ড লতার কাজ নিয়ে হাজির হলাম। আপনারা আমাদের কাজ দেখেন, আমরা এভাবে সিলিংও জিপসানের মতো কাজ করি। জিপসানের কাজ আর আমাদের কাজের ভিতরে অনেক পার্থক্য আছে। জিপসানের কাজ হয়তো দেখতে সুন্দর মনে হয়, কিন্তু লাস্টিং করবে না আমাদের মতন। আর আমাদের কাজ দেখেন, আমরা কতটা সতর্কভাবে সুন্দরভাবে কাজ করে দিই, মালিকের চাহিদা মতন করার চেষ্টা করি ইনশাল্লাহ। এবং আপনার যদি কোনো ফটো থাকে ফটো দিবেন, আমরা সেভাবে কাজ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই আমাদের সিলিংয়ে এটা রাউন্ড লতা আছে, সেট ঘুরিয়ে ছয় ইঞ্চি কিলার রেখে কাজ করছি। এবং মিডলে একটা সিলিং ফুলও আছে, কোনাতে যে দেখেন ফুল, এভাবে করে এই সিলিং এর কাজ চলবে। আমরা এভাবে করে রাত্রে কাজ করছি, আপনাদের চয়েস মতো কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। পুরোটা কাজ ঘোরা রুম লাগা আল্লাহর রহমতে ভালো হবে। রাউন্ড লতা, এটা সিলিং এর কাজ। আসসালামু আলাইকুম।